প্রিয় বিকাশ ব্যবহারকারীরা, আজকে আপনাদেরকে দেখাবো বিকাশের ৮টি কাজের ফিচার। যেই ফিচারগুলো সম্পর্কে আপনি যদি জানেন তাহলে আপনার বিকাশ ইউজ করাটা আরও সহজ হয়ে যাবে এবং আপনার যে দৈনন্দিন কাজ রয়েছে সেগুলোও কিন্তু সহজ হয়ে যাবে। এরকম অনেক কিন্তু এখানে কাজ রয়েছে যেগুলো আপনি দৈনন্দিন করেন বা আপনার অনেক সময় কিন্তু প্রয়োজন হয়, কিন্তু সেগুলো আপনি করতে অনেকটা কঠিন হয়ে যায়। সেগুলো যদি আপনি বিকাশের মাধ্যমে করেন তাহলে কিন্তু সহজ হয়ে যাবে। সো সেরকম ইন্টারেস্টিং ৮টি ফিচার আপনাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা ভালো লাগবে এবং এই ফিচারগুলো আপনাদের অনেকের কিন্তু কাজে লাগবে। সো শুরুতে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আরও দেখুন আমি একটা অপশন, এখানে ট্যাপ করবেন তাহলে এখানে কিন্তু কিছু অপশন খুলে যাবে। সো এখান থেকে মাইক্রো ফাইন্যান্স নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এক নাম্বার হচ্ছে এটি দেখাচ্ছি। সো এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনি যদি কোনো এনজিও থেকে বা কোনো প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে থাকেন, কিস্তি নিয়ে থাকেন, তাহলে আপনি ওই এনজিওতে না গিয়ে অথবা এনজিও থেকে যারা আপনার কাছে কিস্তি বা লোন নিতে আসে তাদেরকে না দিয়ে আপনি যদি বিদেশে থাকেন অথবা আপনি যদি দূরত্ব কোনো জায়গায় থাকেন, আপনি লোন বা কিস্তিগুলো পরিশোধ করতে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, আপনি চাইলে সে মুহূর্তে এই বিকাশ থেকে কিন্তু মাইক্রো ফাইন্যান্স অপশনটির মাধ্যমে আপনি যেই এনজিও থেকে বা যে প্রতিষ্ঠান থেকে লোন নিয়েছেন বা কিস্তি নিয়েছেন সেটা কিন্তু এখান থেকে আপনি পরিশোধ করে দিতে পারবেন। সো এটা হচ্ছে যারা বিদেশে রয়েছেন এবং হচ্ছে যারা দেশের মধ্যে থেকে দূরত্ব জায়গায় থাকেন বা কোথাও চলে গেছেন, আপনার সময় হয়ে গেছে কিন্তু সে মুহূর্তে আপনি দিতে পারতেছেন না, আপনার কিন্তু জরিমানা উঠবে। সো সেক্ষেত্রে আপনি চাইলে বিকাশের মাধ্যমে এটি দিতে পারবেন এবং আপনি চাইলে এনজিওতে না গিয়ে যদি আপনি বাড়িতে থাকেন বা আপনি আপনার জায়গায় থাকেন তাহলে আপনি ওই লোককে না দিয়ে বিকাশের মাধ্যমে কিন্তু খুব সহজে পাঠিয়ে দিতে পারবেন। সো সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনি যে প্রতিষ্ঠান থেকে বা যেই এনজিও থেকে আপনি লোন বা কিস্তি নিয়েছেন আপনি এখানে কিন্তু সেগুলো পেয়ে যাবেন। এই যে এখানে অনেক কিন্তু এনজিও বা প্রতিষ্ঠান কিন্তু রয়েছে, আবার চাইলে এখানে নাম লিখেও কিন্তু চার্জ করে নিয়ে আসতে পারেন। যেমন অনেকে হচ্ছে ব্র্যাক ব্যাংক থেকে নিয়ে থাকেন, আপনি হচ্ছে এই যে প্রতিষ্ঠানটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আপনাকে কী কী ডকুমেন্টস দিতে হবে, এই যে এখানে স্যাম্পল পেয়ে যাবেন, তারপর হচ্ছে এখানে ভিডিও রয়েছে, আপনি এখান থেকে দেখে এই যে এখানে ইউনিক আইডি কোথায় কী বসাবেন সব কিছু এখানে বসে কিন্তু আপনি চাইলে আপনার লোন বা কিস্তিটি কিন্তু খুব সহজে পরিশোধ করে দিতে পারেন। সো আশা করছি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরে এখন হচ্ছে এখানে দেখেন এডুকেশন ফি নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন স্কুল, মাদ্রাসা, কলেজ, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এটার কাজকে আমরা হচ্ছে এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কিন্তু প্রতিষ্ঠান রয়েছে, স্কুল, কলেজ, ঠিক আছে। আবার চাইলে আপনি এখানে চার্জ করেও কিন্তু আপনার প্রতিষ্ঠানটি খুঁজে নিতে পারেন। সো এখানে যেগুলো রয়েছে সেগুলো পাবেন, আবার অনেক ক্ষেত্রে কিন্তু অনেকের প্রতিষ্ঠান না থাকতে পারে। সো এটার কাজ হচ্ছে আপনার স্কুলের মধ্যে অনেক সময় কিন্তু স্কুলের ফি দিতে হয়, রেজিস্ট্রেশন করতে হয়, প্রতিষ্ঠানের মধ্যে অনেক টাকা দিতে হয় আপনাকে, আপনার যে ফিগুলো আসে ফর্ম ফিল আপের জন্য। সো এগুলো চাইলে আপনি প্রতিষ্ঠানে না গিয়ে যদি আপনি দূরে কোথাও থাকেন অথবা আপনি যদি প্রতিষ্ঠানে যেতে না পারেন, কোনো সমস্যা হয়, অথবা আপনি যদি প্রতিষ্ঠানে দিতে না চান, তাহলে বিকাশের মাধ্যমে কিন্তু এই প্রতিষ্ঠান আপনি পাঠিয়ে দিতে পারবেন। সো এই জন্য হচ্ছে এখান থেকে আপনি আপনার কলেজ, স্কুল, মাদ্রাসা আপনি যেটাতে রয়েছেন আপনি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এই যে দেখেন এখানে বুয়েট পর্যন্ত কিন্তু রয়েছে, মানে সব কিছু রয়েছে এখানে। আবার অনেক ক্ষেত্রে কিন্তু অনেক প্রতিষ্ঠান এখানে না থাকতে পারে, না থাকলে কিন্তু আপনি দিতে পারবেন না, আপনি প্রতিষ্ঠানে গিয়ে দেবেন। সো বিকাশের মধ্যে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে আপনি আপনারটা কিন্তু যদি এখানে পেয়েছেন তাহলে এখান থেকে দিতে পারবেন। সো এখানে কিন্তু অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা এইগুলোতে অধ্যয়ন করেন আর কি। সো আপনার ফি এবং হচ্ছে স্কুলের বা মাদ্রাসার মধ্যে যদি কোনো এরকম টাকা পয়সা দিতে হয় তাহলে সেগুলো কিন্তু আপনি এখান থেকে এই যে সিলেক্ট করে কিন্তু দিতে পারবেন। যেমন আমি হচ্ছে এখানে একটিতে হচ্ছে ক্লিক করতেছি, ক্লিক করার পর দেখেন এখানে আপনার আবেদন আইডি, মোবাইল নাম্বার যা কিছু এখানে দিতে হবে আপনি সেগুলো দিয়ে পরবর্তী প্রসেসগুলো ফলো করে কিন্তু আপনি আপনার ফিগুলো কিন্তু এখান থেকে পাঠিয়ে দিতে পারবেন খুব সহজে বিকাশের মাধ্যমে। সো এটাও কিন্তু বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে আমরা ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এই যে এখন দেখতে পাচ্ছেন এখানে টুল নামে একটি অপশন রয়েছে। এই ফিচারটি কাদের কাজে আসবে? এই ফিচারটি হচ্ছে যাদের গাড়ি রয়েছে, যে সমস্ত গাড়িতে টুল দিতে হয় বিভিন্ন ব্রিজের সামনে দিয়ে গেলে, ব্রিজের উপর দিয়ে গেলে, সো তাদের কিন্তু কাজে লাগবে। সো এটার কাজকে আমরা একটু জেনে নিই। এখানে হচ্ছে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখন হচ্ছে দেখেন এখানে ইনস্ট্যান্ট টুল পেমেন্ট বিকাশে আপনি ব্রিজের মধ্যে কিন্তু টুলটা না দিয়ে বিকাশের মাধ্যমে কিন্তু দিয়ে দিতে পারেন। অনেকে কিন্তু অনেক সময় গাড়ির মধ্যে বিজি থাকেন অথবা ভিতরে থাকেন, আপনার গ্লাস খুলতে সমস্যা হয়, অথবা হচ্ছে আপনি গাড়ির মধ্যে বিজি রয়েছেন, আপনি টুল দিতে সমস্যা হচ্ছে। সো আপনি যেই ব্রিজের সামনে দিয়ে যাচ্ছেন আপনি চাইলে এখান থেকে কিন্তু টুলটা দিয়ে দিতে পারবেন। ওই ব্রিজের টুল বক্সে যারা রয়েছে তাদেরকে পরিশোধ না করে, যে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ দেখতে পাচ্ছেন আপনি। তারপর হচ্ছে এখানে যে মোটর যান রেজিস্ট্রেশন করুন, এখানে হচ্ছে আপনাকে একবার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে আপনাকে যা যা দিতে বলবে আপনি সেগুলো দিয়ে এখানে একবার রেজিস্ট্রেশন করে নিলে পরবর্তীতে কিন্তু আপনি যেই কোনো ব্রিজের কিন্তু টুল ফি কিন্তু এখান থেকে আপনি দিতে পারবেন ওখানে না দিয়ে। সো এটা কিন্তু অনেকটা কাজে আসবে যাদের হচ্ছে গাড়ি রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরেই এখন হচ্ছে এখান থেকে বাঁ দিকে আপনার যে প্রোফাইল লোগো রয়েছে আপনি এখানের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখান থেকে হচ্ছে একটু নিচে আসলে আপনি দেখতে পাবেন সেভ করা কার্ড। সো আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। আপনি যদি ব্যাংক থেকে বা আপনার ক্রেডিট কার্ড থেকে বিকাশের মাধ্যমে টাকা এনে থাকেন তাহলে আপনার ব্যাংক অথবা যে কার্ডের মাধ্যমে এনেছেন সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। পরবর্তীতে যদি আপনি সেম কার্ড অথবা ব্যাংক দিয়ে আবারও টাকা আনতে চান বিকাশের মধ্যে, তাহলে আপনাকে নতুনভাবে এখানে আর কোনো ইনফরমেশন দিতে হবে না, আগে যেগুলো দিয়েছেন সেগুলোতে হয়ে যাবে। আপনি এখানে ট্যাপ করবেন, ট্যাপ করার পর আপনি শুধুমাত্র অ্যামাউন্ট লিখে দিবেন, এরপরে কিন্তু টাকা নিয়ে আসতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। এরপর হচ্ছে এখান থেকে আরেকটু নিচে আসবেন। নিচে আসার পরে একেবারে নিচে দেখতে পাচ্ছেন আপনি টাচ পেজ আইডি বন্ধ, এখানে হচ্ছে ক্লিক করে দিবেন। এটার কাজ হচ্ছে বিকাশ আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু এখানে লক করতে পারেন, ঠিক আছে, মানে পাসওয়ার্ড না দিয়ে কিন্তু আপনি বিকাশে প্রবেশ করতে পারেন। আপনি যদি সেই ফিঙ্গারপ্রিন্টটা বন্ধ করতে চান তাহলে এই যে এখানে একটি বাটন রয়েছে, আপনি চাইলে এখান থেকে চালু করতে পারেন, আবার চাইলে এখান থেকে বন্ধ কিন্তু করতে পারেন, ঠিক আছে। সো আমার হচ্ছে এখন বন্ধ রয়েছে।
যদি আপনার চালু থাকে তাহলে এখানে বন্ধ চলে আসবে, আপনি জাস্ট এখান থেকে কিন্তু এটি বন্ধ করে নিতে পারবেন। সো আশা করছি এটাও বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে এখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার কিউআর নামে একটি অপশন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখেন এটা হচ্ছে আপনার বিকাশের কিউআর কোড। আপনি যদি কাউকে নাম্বার দিতে না পারেন আপনার বিকাশের অথবা কোনো ঝামেলা হয় নাম্বার দিতে থাকে, তাহলে আপনি চাইলে এই জিনিসটা ডাউনলোড করে নিতে পারেন, মানে এই কিউআর কোডটা এটা ডাউনলোড করে তার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমোতে দিয়ে দিতে পারেন। এটা যদি সে স্ক্যান করে সরাসরি কিন্তু আপনার বিকাশ নাম্বার তার কাছে সেভ হয়ে যাবে এবং আপনাকে কিন্তু সে মুহূর্তে টাকা পাঠিয়ে দিতে পারবে, ঠিক আছে? সো এটাও কিন্তু অনেকের কাজে লাগতে পারে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। সেখান থেকে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পরেই এই যে এখান থেকে ডান পাশে দেখতে পাচ্ছেন একটি বিকাশের লোগো রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন কুপন নামে একটি অপশন। সো এটাও কিন্তু অনেকটা কাজের, অনেক সময় কাজে লাগে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে যে দেখেন কুপন কোড লিখুন। সো আপনি কুপন কোড কোথায় পাবেন? এটা হচ্ছে আপনাকে বিভিন্ন সময় বিকাশ থেকে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু অফার দেয়, বিভিন্ন স্টোর থেকে আপনি যদি পণ্য কিনেন তাহলে আপনাকে কিন্তু কিছু এখানে পার্সেন্ট ছাড় দিবে। সো আপনি যদি সেই কুপন কোডটি এখানে লিখেন তাহলে আপনি এখানে কিন্তু কিছু ক্যাশব্যাক পেয়ে যাবেন, মানে ছাড় পেয়ে যাবেন আর কি। সো আপনি সেগুলো কোথায় পাবেন? সো এখান থেকে হচ্ছে ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পরেই এখানে ইনবক্স রয়েছে, হ্যাঁ ইনবক্সে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই যে এখানের মধ্যে কিন্তু অনেক সময় কুপন কোডগুলো আসে আর কি, মানে বিভিন্ন অফার দিয়ে। সো আপনার যদি সেই অফারগুলো বা সেই জিনিসগুলো কাজে লাগে এখান থেকে কিন্তু আপনি একটা কুপন কোড পাবেন এবং কিছুটা আপনাকে এখানে ছাড় দিবে বা ক্যাশব্যাক দিবে। সো আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি কুপন কোডটা ব্যবহার করে আপনার জিনিসগুলো কিনলে আপনি কিন্তু এখান থেকে ডিসকাউন্ট পেয়ে নিতে পারেন। আবার অনেক সময় কিন্তু বিভিন্ন স্টোর রয়েছে, আপনি সেগুলো থেকে যদি পণ্য কেনেন তাহলে কিন্তু সেখানেও আপনি বিভিন্ন ধরনের বোনাস পেয়ে যাবেন, মানে বিকাশের মাধ্যমে আর কি সেখানে পেমেন্ট করলে। সো আশা করছি এটাও আপনারা বুঝতে পেরেছেন, এটা অনেকের কিন্তু কাজে লাগতে পারে বিভিন্ন সময় যারা বিভিন্ন স্টোর থেকে হচ্ছে জিনিসপত্র কিনেন আর কি। সো এই হচ্ছে বিকাশের মোট ৮টি কাজের ফিচার। সো আপনার কোনটি ভালো লেগেছে, আপনি কোনগুলো বর্তমানে ইউজ করতেছেন সেটাও অবশ্যই জানাবেন। আর যারা হচ্ছে ইউজ করেননি এতদিন পর্যন্ত এগুলো সম্পর্কে জানেননি, আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বিকাশের আপডেট নিয়ে। যদি আপনার বিকাশ সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।